Hello family, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই আছো অনেকটাই ভালো। তো আমিও কিন্তু বেশ ভালোই রয়েছি। তো আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, আর জিএস ফ্যামিলিতে আসার জন্য তোমাদেরকে অনেকটা ভালোবাসা। তো চ্যানেলে যখন এসে পড়েছে সাবস্ক্রাইবটা কিন্তু করেই যেও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক ধন্যবাদ। তো এখন সময় ওই সাড়ে সাতটা মতো বাজে। সকালে উঠিনি ঠিক, মানে খুব একটা সকালে বলবো না, আমার খুব একটা দেরি করে উঠিনি, সাতটা মতো বাজে তখন উঠেছিলাম। উঠে না একটুখানি বসেছিলাম জানো তো, মানে কাজ নেই তো, আর ঘুম থেকে উঠে মনে হয় নিজের মুডটাকে একটু ভালো করা দরকার। আর আশা করি ঘুম থেকে উঠে কারোরই মন মেজাজ ঠিক থাকে না, একটুখানি বসে প্রকৃতি দেখলে বা নিজের একটা ভালো লাগা, বসে থেকে একটু ফোন টোন ঘাঁটলে বেশ ভালোই লাগে। বা মানে বিছানায় শুয়েও যদি পাঁচ দশ মিনিট ফোনটাকে ঘেঁটে ওঠা যায়, ফোনটাকে একটুখানি দেখে ওঠা যায়, তাহলে আমার মনে হয় যে একটা ফ্রেশ ফ্রেশ মনে হয়, যেটা আমি ফিল করি। তো সেই মতো আমার ফোনে যেহেতু একটুখানি চার্জ কম ছিল, যেহেতু রাত্রিবেলাতে কিছুদিন ধরে ফোনটা খুব দেখা হচ্ছে, তো সেই জন্যে কিন্তু ফোনে চার্জ মানে থাকছে না ঠিকঠাক আর কি। চল্লিশের নিচে পর্যন্ত নেমে যাচ্ছে, যেখানে আমি পঞ্চাশের নিচে এনে মানে কোনো দিন নিয়ে আসতে দেই না। পঞ্চাশ নাম মানে পঞ্চাশে নামার আগে আমি ফোনটা চার্জে দিয়ে দিই, যেহেতু ভিডিও করতে হয় আর বাইরে হুটহাট করে চলে যেতে হলেও আমার ভিডিওটা যেহেতু করতে হয় সেই জন্য। তো এই কাজ মানে যে এই টেবিলটা তোমরা তো জানোই যে ফালতু পড়ে রয়েছে, এটা কোনো কাজে লাগে না। তো সেই জন্য এটাকে না আমি খুল মানে এটাকে এখন একদম পার্টগুলোকে খুলে নিয়ে এক জায়গায় রেখে দেবো, যাতে স্পেসটা খুব মানে বারান্দাটা যে তো দেখেছোই আমাদের, ওই সাইডটা পুরোটাই এই টেবিলটা বুকিং করে মানে বুক করে রাখে আর কি সম্পূর্ণ জায়গাটা। সেই জন্যে কিন্তু এটাকে আমি এখন দেখো পার্টগুলোকে খুলে দিচ্ছি। আর যেহেতু অনেক দিন ধরে এগুলো খোলা পড়েনি, সেই জন্যে না ধুলো বালি পড়ে একদম কি টাইট হয়ে গেছিলো। আমার খুলতে গিয়ে রীতিমতো আঙুলে এক জায়গায় মানে কেটে যায়নি, একটুখানি চামড়ার মতো একটুখানি মানে চামড়ার মধ্যে স্ক্র্যাচ পড়ে গেছিলো আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করে এটাকে তুলে মানে খুলে নিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো, আর তখন তো মানে ভিডিওতে দেখেছি হয়তো রান্নাঘরে এই পাশটা লেপা হয়েছিল, কিন্তু কালকে যখন আমি ঘর বারান্দা লিপি তখন সারা রাত মানে টেবিলটাকে বাইরে রেখে দিয়েছিলাম। কেন বলো তো, ওই যে শুকায় না ওই সাইডটা, এই টেবিলটার জন্য একদম রোদ পায় না, হাওয়া বাতাস তো সেই দিকটাতে খুব ভালো পড়ে না। তো কালকে এই উঠানটা আমি এইভাবে লিপেছিলাম বলে একজন এসে বলে এইভাবে লিপেছো, এইভাবে লিপতে হয় না। তো জানি না এটা কুসংস্কার না নিয়ম, আমার যতদূর মনে হয় যে এটা একটা ভালো লাগা। এটার এটার মধ্যে মানে কী মানে আমি লিপিনি এই সাইডটা, তার মধ্যে আবার কি ক্ষতি হতে পারে? তো অনেকেই বিশ্বাস করে, আমিও যে খুব একটা বিশ্বাস করি বা একদম বিশ্বাস করি না সেটা না, কিন্তু আমি লিপেছিলাম কারণ আমি জানতাম যে আগামীকাল মানে শুক্রবারে লিপেছি আর আজকে হলো শনিবার, শনিবারে আমি এটা পুরোটা লিপবো, সেই জন্য কিন্তু আমি লেপে নিই। যেহেতু একদিনে না পুরোটা লিপতে গেলে আমার প্রচণ্ড সময় চলে যাবে। আর সাইকেলটা দেখতে পাচ্ছ পেছনে যেটা রয়েছে, আর ওই সাইডটাও কিন্তু ভালো করে লিপে দিয়েছি, যেহেতু অনেকটা দিন সেই জায়গাটাও লেপা পড়েনি। আসলে যখন সাইকেল এগুলো থাকে না তখন আমার একটু মানে সময় বের হয়ে যায় যে ওই জায়গাটা এরকম করে রয়েছে, কিন্তু যখন জিনিসে ভর্তি হয়ে থাকে তখন না এইসব জিনিস যেন করতে ইচ্ছে করে না। তো পুরো রান্নাঘরটা লিপে নিয়েছি, লিপে নিয়ে দেখো বাইরেটা এইভাবে জয়েন্ট দিয়ে দিলাম। তো সত্যি একটু কমেন্ট করো তো, এটা কুসংস্কার না ভালো লাগার জন্য মানুষ এইভাবে কাজ করে? তো আমি এই যে বাইরে দেখছো যে ব্যানারটা তো আমি খুব একটা লিপি না, কারণ ওই যে বলে শুকায় না, কিন্তু এখন লিপলে লেপাই যায়, যেহেতু শুষ্ক মানে আবহাওয়া এখন, তো সেই জন্য কিন্তু শুকিয়ে যাবে পুরোটা। যেহেতু মানে তো বললাম শুষ্ক আবহাওয়ার জন্য পুরোটাই কিন্তু জলটা টেনে নেবে, তো এখন লিপলে লেপাই যায়, কিন্তু আমি বাড়িতে আবার ঢুকবো কী করে, সেই জন্যে দেখো পুরোটা লিপে নিয়ে ওই একটা ঘুরের মতো জায়গায় রেখেছি, ওটা দিয়ে আবার বাড়িতে ঢুকে নিয়ে ওটাতে আবার লিপে দেবো। তো বাড়িতে ঢোকার রাস্তাটা তো রাখতে হবে, তাই না? আর নাহলে না এরকম মানে ভিজে জায়গা মানে পা দিয়ে একদম যেতে আমার ইচ্ছে করে না। তো এদিকে লেপা কোচা মানে পুরোটা লেপা কোচা পুরোটা কমপ্লিট করে নেওয়ার পরে অনেকটা কিন্তু গোবর আর মাটি বেঁচে গেছে, তো সেটাকে রেখে দিয়েছি, দেখি আবার কিছু যদি লিপতে হয়। কী হয় বলো তো, একটুখানি গন্ধ হয়ে যায় তো, কিন্তু এখন না অভ্যেস হয়ে গেছে জানো তো। আগে মানে ঘেন্না বলবে না খুব একটা, তবে হাত দিতাম না। তো আর এখন মানে এমনি এনি টাইমে হাত দিই না সেরকম, যে বাইরে পড়ে রয়েছে নিয়ে আসলে, কিন্তু যখন লিপি তখন আমার গোবর আর মাটি দিয়ে লিপতে খুব ভালো লাগে। কেন বলো তো? মানে সেই গোবর আর মাটি দিয়ে লিপলে জায়গা মানে লেপাটা তো সুন্দর হয়, তার মধ্যে না ধুলো হয় না, এসবের জন্যই ভালো লাগে আর কি। কাজের জন্য যেটাকে আগে পছন্দ করতাম না সেটাকেও ভালো লাগে এখন। তো সবই সংসারের নিয়ম আর কি। মনে হয় যে গোবর দিয়ে লিপলে বাড়িটা সুন্দর লাগবে, তার সাথে সাথে খুব একটা ধুলো ময়লাও কিন্তু বাড়িতে হবে না, সেই জন্যে আমার ভীষণ ভালো লাগে যখন আমি লিপি। সবসময় না, তাই বলে সবসময় গোবর ঘেঁটে বেড়াবো এমনও না। তো যাই হোক, দেখলেই ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি, মানে নাইটিটাকে ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। স্নান পরে করবো, আজকে মোটামুটি একটু ঠান্ডা বেশিই পড়েছে আর কি অন্য দিনের তুলনায়, সেই জন্য ভাবলাম যে স্নানটাকে পরে করব। তো সয়াবিন করবো, সয়াবিনটাকে ভেজে নিলাম, আর তার সাথে ডাল। আর দুটো করলে তো হবে না, বাবা আবার বললে একটুখানি পাঁপড় ভাজো, তো সেই জন্য কিন্তু এখানে পাঁপড় ভেজে নিচ্ছি। মানে ডাল তরকারি যাই করো না কেন সাথে একটু যেন ভাজা ভুজো না খেলে বাপ ছেলের মুখে রোচে না।
তো সেই জন্য এ হলো পাঁপড় কটাকে ভেজে নিচ্ছি। আর তার সাথে এখন রান্না করে নেবো সয়াবিন। তো এখানে দেখো একটা ছোট্ট পেঁয়াজ, সাথে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি হলো রসুনের আট দশটার মতো কোয়া। আর এখানে দেখো আদা জিরে এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটুখানি পেস্ট করেছিলাম যেহেতু পেঁয়াজ রসুনটা আজকে তুলনামূলক অনেকটা কম দিয়েছি। আর সয়াবিনের তরকারিতে একটুখানি মাংসের মতো করে পেঁয়াজ রসুন না দিলে যেন আমার ঠিক ভালো লাগে না। তো এটাকে এখন দেখতে পাচ্ছ জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে আলুগুলোকে একটুখানি ভেঙে ভেঙে নিয়ে, যেহেতু সয়াবিনের তরকারি করব, যেহেতু ডিমের ঝোল করলে আর একটু ম্যাশ করে নিতাম আলুগুলোকে, কিন্তু যেহেতু সয়াবিন করবো সেই জন্য কিন্তু খুব একটা ইয়ে করিনি, আলুগুলোকে খুব একটা কুচি কুচি করে নিইনি আর ভালো করে ম্যাশ করেও নিইনি, একটুখানি সাইজ মতো করে নিয়েছি। আর এই সয়াবিনগুলো না খুব ভালো, যতই জল দাও না কেন একদম নরম হয়ে যায় না। তো চলো রান্নাবান্না আজকে এইটুকু ছিল, ডাল সয়াবিন আর সাথে পাঁপড় ভাজা। তো রান্নাবাড়ি এদিকে কমপ্লিট করে নিয়েছি। আর তার সাথে এখানে দেখো স্নান করে পুজোটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আজকে প্রদীপটা ইচ্ছা করে জ্বালিনি, শুধু ঠাকুরকে ভোগ দিয়ে ধূপটাকে জ্বেলে নিয়েছিলাম। দিয়ে আজকে ঠাকুরের ভোগেও রয়েছে হলো নকুলদানা, যেহেতু এগুলোকে আবার শেষ করতে হবে। আর বাতাসাটা না মানে বাতাসাটা নিয়েই আসা হয় না, সেই জন্য কিন্তু দেওয়াও হয় না। আর মাঝখানে দুটোই থাকতো তো দুটোই দিতাম। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি তারা নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই পারো, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। তো তারপরে এদিকে দেখো ভাত খাবো, তার আগে বাবা স্নান করে এলো। স্নান করে আসার পরে এখানে দেখো পুরো রোদটাতে নিজের গামছা নিজের লুঙ্গিটাকে মেলে দিয়েছে। এবার আমি মেলবো কোথায় কেন বলো তো, ওই যে মানে ঠান্ডা তো, তবে মানে হাওয়া রয়েছে বাতাস রয়েছে বাইরে অনেকটাই, সেই জন্য কিন্তু শুকিয়ে যাবে। তো এখানে সকালের ছাড়া নাইটিটা স্নান করে নাইটি আর কিছু জামা কাপড় এখানে কেচে দিয়েছি, তো সেগুলোকে এখন মেলে দেবো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আর ক্লিপ নিতে আমার মনে নেই। আর সন্ধ্যেটা বেশ আরামেই কাটলো আজকে। তো চলো দেখা হচ্ছে নতুন দিন নতুন আর একটি ব্লগ নিয়ে। চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরদিন। টাটা।